ওরে ভাই রে ভাই, এবার শাকিব খানের তুফান সিনেমার আইটেম গানে বলিউডের নোরা ফাতেহি।
তুফানের আমরা মাত্র একটা টিস ছেড়েছি। টিস শব্দটির অর্থ হলো যে উস্কানি দেওয়া। আমরা মাত্র একটা উস্কানি দিয়েছি, আরও অনেক উস্কানি বাকি আছে, এখনও ট্রেইলার বাকি, এখনও অনেকগুলো গান বাকি, এখনও আসল অ্যাকশন বাকি। আপনাদের জন্য অনেক চমক আছে। শুধু এতটুকুই বলবো, বাংলা সিনেমা এমন একটা জায়গায় নেওয়ার চেষ্টা করছি আমরা তুফান দিয়ে, যে আমরা প্রাউড ফিল করতে পারবো যে এটা বাংলা ছবি, যেটা আমরা এতদিন ভাবতে পারি নাই।
সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কথা বলবো দুটা বিষয় নিয়ে। তুফান সিনেমায় আইটেম গানে ড্যান্স করবেন নোরা ফাতেহি এক। দ্বিতীয় হলো গিয়া রায়হান রাফি টিস দিয়েছেন, এটা শুধু টিস মানে উস্কানি, একটু উস্কানি দিয়েছেন তুফান সিনেমার। এটা জানিয়েছেন রায়হান রাফি নিজেই যে টিস মানে উস্কানি, আমরা একটু উস্কানি দিয়েছি, একটু সুরসুরি দিয়েছি। এই একটু উস্কানি দেওয়াতে নেট দুনিয়া ছড়াছড়ি তুফানের। ইউটিউবে ফেসবুকে ঢুকলেই দেখবেন যে শুধু তুফানের টিস, তুফানের টিস। ভাই, এ নিয়ে আবার বাংলাদেশে অনেকের চুলকানি শুরু হয়ে গেছে। চলেন ওদিকে আমরা না যাই, আমরা দেখি নোরা ফাতেহি যে তুফান সিনেমা ড্যান্স করবেন এ ব্যাপারে একটি প্রতিবেদন। প্রথমেই আমরা এই প্রতিবেদনটা দেখি, তারপর আমরা রায়হান রাফির ব্যাপারে আসব।
ওরে ভাই রে ভাই, এবার শাকিব খানের তুফান সিনেমার আইটেম গানে বলিউডের নোরা ফাতেহি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি জানা গিয়েছে তুফানের আইটেম গানে কণ্ঠ দিবেন বলিউডের জনপ্রিয় সিঙ্গার নেহা কাক্কার। সেই আইটেম গানের তালে কোমর দোলাবেন বলিউডের আবেদনময়ী item girl hot beauty queen Nora Fatehi. এক তুফানেই এত ধামাকা, আর সে ঈদে তুফান সিনেমা দিয়ে বাংলাদেশের সিনেমাকে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করতে যাচ্ছে নির্মাতা রায়হান রাফি, সেটা আর বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, শাকিব খানের তুফান সিনেমার আইটেম গানে নোরা ফাতেহি বিষয়টা আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
তুফান সিনেমায় যদি আইটেম গানের ড্যান্স করেন নোরা ফাতেহি, এটা বাংলাদেশে একটা নতুন রেকর্ড। আর তুফান তো রেকর্ড করার জন্যই আসছে। তুফান বাংলা সিনেমার একটি অন্য পর্যায়ে নিয়ে যাবে। চলেন রায়হান রাফি কি বলে। রায়হান রাফি বলে, তুফান সিনেমার শুধুমাত্র একটু উস্কানি দিয়েছি, তুফান সিনেমাতে আর বড় বড় ধামাকা রয়ে গেছে, অনেক অনেক ধামাকা রয়ে গেছে। রায়হান রাফি এভাবেই কথাগুলি বলেছেন। এই তো আমরা বলি, তুফান সিনেমা বাংলাদেশ সিনেমাকে একটি অন্য দিকে মোড় ঘুরিয়ে নিয়ে যাবেন। যেমন তামিল, তেলুগু এইসব সিনেমার মতোই তুফান সিনেমাটা মুক্তি পাওয়ার পরে মানুষ শুধু ভাববে তুফান সিনেমাটার মতো সিনেমা কিভাবে তৈরি করা যায়।
এটা লিখে রাখেন। তুফান সিনেমাটা এরকমই হতে যাচ্ছে। তুফান সিনেমাটা সাকিবিয়ান বা রায়হান রাফির ভক্ত যারা না, যারা তাদেরকে রায়হান রাফি শাকিব খানের হেটার্স, তারাও তুফান সিনেমাটা পছন্দ করবেন। রায়হান রাফির কথাগুলি আমরা শুনে আসি।
তুফানের আমরা মাত্র একটা টিস ছেড়েছি। টিস শব্দটির অর্থ হলো যে উস্কানি দেওয়া। আমরা মাত্র একটা উস্কানি দিয়েছি, আরও অনেক উস্কানি বাকি আছে, এখনও ট্রেইলার বাকি, এখনও অনেকগুলো গান বাকি, এখনও আসল অ্যাকশন বাকি। আপনাদের জন্য অনেক চমক আছে। শুধু এতটুকুই বলবো, বাংলা সিনেমা এমন একটা জায়গায় নেওয়ার চেষ্টা করছি আমরা তুফান দিয়ে, যে আমরা প্রাউড ফিল করতে পারবো যে এটা বাংলা ছবি, যেটা আমরা এতদিন ভাবতে পারি নাই বাংলা ছবি নিয়ে। কুরবানি ঈদে তুফান সব রেকর্ড ভেঙে দেবে ইনশাল্লাহ।
রাফি ভাই, এত অ্যাওয়ার্ড,
না না, অবশ্যই ভালো লাগছে। পরিচালক সমিতির পক্ষ থেকে এতগুলো অ্যাওয়ার্ড, শ্রেষ্ঠ পরিচালকের অ্যাওয়ার্ড, শ্রেষ্ঠ কাহিনীর অ্যাওয়ার্ড, শ্রেষ্ঠ ফিল্মের অ্যাওয়ার্ড, এটা আসলে গর্বের। কারণ জানি না, অ্যাওয়ার্ড পেতে তো ভালোই লাগে, বাট এতগুলো অ্যাওয়ার্ড পাবো ভাবি নাই। আমি অলরেডি তুফানের শুটিংয়ে ছিলাম, শুটিং থেকে আসলাম একদিনের জন্য, তো মনটা ভালো হয়ে গেল। আমাদের শুটিং অলমোস্ট শেষের দিকে, বাট এই অ্যাওয়ার্ডের জন্য মনে হয় শেষের দিকে শুটিং আরো ভালো হবে।
তুফান নিয়ে আসলে তুফান তুলেছেন, কারণ
একটা কথাই তুফান নিয়ে বলবো, তুফানের আমরা মাত্র একটা টিস ছেড়েছি। টিস শব্দটির অর্থ হলো যে উস্কানি দেওয়া। আমরা মাত্র একটা উস্কানি দিয়েছি, আরও অনেক উস্কানি বাকি আছে, এখনও ট্রেইলার বাকি, এখনও অনেকগুলো গান বাকি, এখনও আসল অ্যাকশন বাকি। আমি একটাই কথা বলবো, এখনও যদি আমি সব ইন্টারভিউ দিয়ে দিই তুফান তুফান নিয়ে, তাহলে পরবর্তীতে বলতে পারবো না অনেক কিছু। আপনাদের জন্য অনেক চমক আছে। শুধু এতটুকুই বলবো, বাংলা সিনেমা এমন একটা জায়গায় নেওয়ার চেষ্টা করছি আমরা তুফান দিয়ে, যে আমরা প্রাউড ফিল করতে পারবো যে এটা বাংলা ছবি, যেটা আমরা এতদিন ভাবতে পারি নাই বাংলা ছবি নিয়ে, যে আমাদের বাজেট নাই, আমরা এটা পারি না। তো আমরা এটা অ্যাচিভ করার চেষ্টা করছি, এটা আপনারা দেখছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি এই কুরবানি ঈদে তুফান সব রেকর্ড ভেঙে দেবে ইনশাল্লাহ।
অলরেডি সাকিব ভাই বলেছে যে জাস্ট একটা ঝলক দেখতে পেলেন আপনারা, অনেক কিছু বাকি। আসলে এটা লার্জার দেন লাইফ পর্যন্ত যাবে কিনা, কি হচ্ছে কি ভাবছেন?
এটা তো আপনারা বলবেন, আপনাদের টিজার দেখে কেমন লাগছে বলেন।
আমাদের তো ওয়াও লাগছে, কিন্তু ভাই আপনি শুরুতেই বলেছিলেন যে একটা কেজিএফ বানাতে চান বা একটা
দেখেন আমি কি বলি, আজকে একটা কেজিএফ ও ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিয়েছে, আজকে একটা পুষ্পা ও ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিয়েছে। তো আমাদের দেশে এরকম সিনেমা লাগবে। আমাদের সব সিনেমায় যদি ডিরেক্টররা খুবই কম বাজেটে বানায়, আমাদের বাজেট নাই, আমাদের এটা নাই, আমরা একদিন এটা করব। তো তুফান এমন একটা ছবি, আমরা চেষ্টা করছি যে ইন্ডাস্ট্রিকে অনেক বড় করবে। আজকে যখন এই সিনেমা নিয়ে বোম্বেতে রিভিউ হয়, এই সিনেমা নিয়ে কলকাতাতে রিভিউ হয়, তারা যখন প্রাউড ফিল করে বলে যে এই ছবি কলকাতাতে যখন বলে যে আমরা কলকাতাতে বানাতে পারিনি, তো এটা তো আমাদের দেশের জন্য প্রাউড আর কি। তো আপনারা সবাই দোয়া করবেন। তুফানে অনেক অনেক চমক বাকি আছে।
তুফান নিয়ে তো বললেন, আমরা আরেকটা বিষয় নিয়ে আপনার যে ওয়েব সিরিজটা অমীমাংসিত আছে,
তাই আমি আজকে যেহেতু খুব খুশির দিন, আজকে হ্যাপি নিয়ে কথা বলি, ঈদের পর ওইটা নিয়ে কথা বলবো। সবাইকে ধন্যবাদ, সবাই তুফানের সাথে থাকবেন। ধরেন অ্যাওয়ার্ডগুলো আর পারতেছি না।
তুফানের সাথে থাকবে না, উড়ে যাবে।
অর্জন।
সুরঙ্গ পরাণের অনেকগুলো অ্যাওয়ার্ড পেলাম, আশা করি তুফানে অনেকগুলো অ্যাওয়ার্ড পাবো ইনশাআল্লাহ। Thank you, thank you.
O thank you, শুভকামনা।
পরিচালকের কথার স্টাইল কি দেখছেন, শুধুমাত্র একটু উস্কানি দিয়েছেন। তুফানের একটি উস্কানি, তুফানের আরও বড় বড় ধামাকা রয়ে গেছে। তার মানে ভিলেন নিয়ে বহুত ধামাকা রয়ে গেছে, তার মানে আরও বড় বড় ক্যারেক্টার রয়ে গেছে, যেটা একটা সারপ্রাইজ রেখেছেন পরিচালক রায়হান রাফি। পরিচালক রায়হান রাফি যে কথাগুলি বললেন এবং তুফান সিনেমায় আইটেম গানে ড্যান্স করবেন নোরা ফাতেহি, এই যে কথাগুলি শোনা যাচ্ছে, গুঞ্জন শোনা যাচ্ছে, এই গুঞ্জনগুলো যদি সত্যি হয় তবে সত্যি তুফান সিনেমা ইতিহাস গড়বে। সম্মানিত বন্ধুগণ, এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। একটি লাইক দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।